আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে আলোচনা করব মেরিন রেটিং নাবিককে কখন সার্কুলার প্রকাশিত হবে, কিভাবে প্রিপারেশন নেবেন এবং কিভাবে প্রস্তুতি নিলে আপনি সরকারি এনএমআইতে চান্স পাবেন, সেগুলো নিয়ে আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত তিনি করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো রেটিংয়ের সার্কুলার বছরে দুইটা দিয়ে থাকে আমরা জানি, একটা হচ্ছে গ্রীষ্মকালীন সেশন এবং একটা হচ্ছে শীতকালীন সেশন। এখন বর্তমানে যে সার্কুলারটা প্রকাশিত হবে সেটা হচ্ছে আপনাদের শীতকালীন সেশন। তো শীতকালীন সেশনে আপনারা কতজন সরকারিতে চান্স পাবেন, কতজন বেসরকারি এনএমআইতে চান্স পাবে, সেটা সার্কুলার আসলে প্রকাশিত হলে আপনারা বুঝতে পারবেন। তো এখন কখন সার্কুলারটা প্রকাশিত হবে সেই সম্পর্কে মূল কথা। তো সার্কুলারটা প্রকাশিত হবে আপনাদের এই মাসের শেষের দিকে, অর্থাৎ জুনের শেষ সপ্তাহে অথবা জুলাইয়ের প্রথম সপ্তাহে আপনাদের সার্কুলারটা প্রকাশ হয়ে যাবে। তো সার্কুলার প্রকাশ হয়ে গেলে আবেদনটা শুরু হয়ে যাবে, আর আবেদন শুরু হওয়ার পর এক মাস পরেই কিন্তু আপনাদের পরীক্ষাটা শুরু হয়ে যায়। এক মাস বা সর্বোচ্চ পনেরো দিন পর আপনাদের এই পরীক্ষাটা শুরু হয়ে যাবে। তো এখন সরকারিতে চান্স পাই পাইতে হলে আপনাকে কী করতে হবে? সরকারিতে চান্স পেতে হলে আপনাদেরকে অবশ্যই ভালো একটা স্কোর করতে হবে পরীক্ষাতে। তো পরীক্ষাটা ইম্পর্টেন্ট। পরীক্ষার তিনটা সাবজেক্ট হয়েছে হয়ে থাকে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। পুরো হচ্ছে একশো মার্ক, একশো মার্কের পরীক্ষাটা হয়ে থাকে। একশো মার্ক আপনাদের পরীক্ষার মধ্যে যারা সর্বোচ্চ হাইয়েস্ট নাম্বার পায় তাদেরকে মূলত সরকারিতে চান্স দেওয়া হয়। তো সরকারিতে আপনাদের চান্স পেতে হলে প্রচুর পরিমাণে পড়তে হবে এখান থেকে। তা আপনারা আমাদের কোচিং সেন্টারে চাইলে পড়তে পারেন। কোচিং সেন্টারে আপনারা আমাদের কোচিং সেন্টার রয়েছে জব কোয়েস্ট কোচিং সেন্টার, সেখানে আপনারা অনলাইন পড়তে পারেন। অনলাইন ব্যাচ আমাদের অলরেডি শুরু হয়ে গেছে। অনলাইনে যদি আপনারা আমাদের সাথে কোচিং করেন তাহলে আপনারা ইনশাল্লাহ সরকারিতে চান্স পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো আমরা আপনাদেরকে এমনভাবে গাইডলাইন দিব যাতে আপনারা সরকারিতে চান্স পান এবং আপনাদের ভালো একটা স্কোর হয়। আপনাদের এখন যদি আপনারা আমাদের কোর্সটাতে ভর্তি হন তাহলে আপনাদের এক্সামে আগের দিন পর্যন্ত আপনাদেরকে আমরা সম্পূর্ণ কিছু পড়াবো এবং আপনাদেরকে আমরা সম্পূর্ণ গাইডলাইন দিব। যে কোনো সময় আপনাদের কাছে আপনারা গাইডলাইন পাবেন। তো এখন আমাদের কোর্স ফি হচ্ছে মাত্র ছশো টাকা। ছশো টাকা আপনারা কিন্তু আমাদের কোর্স ফি করতে পারেন। এছাড়াও যারা আপনারা আমাদের কোর্স করতে চাইছেন না তারা কোনো অসুবিধা নেই, তারা আপনারা আমাদের পিডিএফ রয়েছে, পিডিএফগুলো পড়তে পারবেন। আমাদের পিডিএফ বই রয়েছে, সেই বইগুলো আপনারা পড়লে ইনশাল্লাহ আপনারা ভালো একটা স্কোর করতে পারবেন এবং আপনারা সরকারিতে চান্স পেতে পারবেন। এখান থেকে প্রস্তুতি শুরু করাতে সময় কিন্তু খুবই অল্প, অল্প দিনের ভিতরে সার্কুলার প্রকাশ হয়ে যাবে। আর সার্কুলার প্রকাশ হয়ে গেলে আপনারা কিন্তু পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। আর এখন যত তাড়াতাড়ি প্রিপারেশন নেবেন তত আপনাদের জন্য ভালো এবং আপনারা সরকারিতে চান্স পাওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ সরকারিতে চান্স পেলে আপনার সর্বোচ্চ খরচ হবে এক থেকে দেড় থেকে দুই লক্ষ টাকার ভিতরে। আর বেসরকারিতে আপনাদের যদি চান্স হয় তাহলে আপনাদের খরচ হবে ছয় থেকে সাত লক্ষ টাকার ভিতরে। তো সবাই এই টাকার অ্যামাউন্টটা দেখে সবাই সরকারিতে চান্স পেতে আগ্রহী। তো আপনারা যদি আমাদের সাথে কোচিং করতে চান অবশ্যই এই স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।